ঘটনা এমন কিছু নয়, ধরেন আমাদেরকে বেছে বেছে যে চিহ্নিত করে মুসলমানদেরকে যে একাধিক মানুষকে প্রমাণপত্র থাকার পরেও সেই মানুষকে হয়রানি করার জন্যই আজকে আমাদেরকে এই বারবার মানুষের জেরক্সের লাইনে, ভোটের লাইনে, এই লাইন লাইন করতে করতে আমাদের জীবন শেষ হয়ে গেল।
নাগরিকের কাছে সমস্ত গতিবিধির সমস্ত কাগজ সরকারের কাছে থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে SIR এর নামে হেনস্থার প্রতিবাদে শান্তিপুর জন উদ্যোগের অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন ইআরওর কাছে।
আমরা সারা জীবনে যে উন্নতির সেই দিনটা আমরা খুঁজে পাচ্ছি না, কেন সরকার আমাদের নাকে দড়িতে টেনে নিয়ে বেড়াচ্ছে। তো এর জন্য আমাদেরকে এই আজকে আমরা বিডিও অফিসে যাচ্ছি, আমাদের শান্তিপুরের জন উদ্যোগ এই সংস্থা আমাদেরকে ডাক দিয়েছেন, আমরা সেখানে যাব। তেনাদের পেছনে থেকে তেনারা যে কর্মসূচি বলবেন বা যেভাবে কাজ করতে বলবেন বা যে সমস্ত কথা রাখবেন আমরা তাদের সমর্থন করব। এই জন্য আমরা আজকে আজাদপল্লী এলাকা থেকে আমরা সবাই সম্মিলিতভাবে এই গাড়ি নিয়ে আমরা আজকে সেখানে বিক্ষোভ করতে যাচ্ছি।
আচ্ছা, আজকে আপনাদের এই এই এলাকা থেকে কজনকে ডাকা হয়েছে?
আমাদের এই এলাকা থেকে কজন বলতে আমাদের প্রত্যেকেরই যাওয়ার মতো হিসেব, যেহেতু আমাদের ছশো ভোটার, সেখানে আমাদের পাঁচশো আমাদের নোটিশ এসছে, তাহলে বাকি গিয়ে থাকলো, যাওয়ার তো প্রত্যেকেরই দরকার। ওই জন্য কোনো নির্দিষ্ট নেই, আমাদের প্রত্যেকে যেতে পারলে ভালো হতো।
এটা কত নম্বর ওয়ার্ডের কোন এলাকা?
এটা তেইশ নম্বর ওয়ার্ড। আমাদের কমিশনার শাহজাহান মহাশয়,
তো তাকে কি বলেছেন, যে জানিয়েছেন এরকম বিষয়টি?
ওনাকে নাজিরা বেগম ওনার স্ত্রী এখন যেহেতু উনি আছেন, তো আমাদের এখান থেকে ওনাকে বলা হয়েছে, উনি বলেছে ঠিক আছে আমরা দেখছি বিষয়টা নিয়ে।
হুম, তো এটা কি মানে আপনাদের মনে হচ্ছে যে অন্যান্য জায়গায় এরকম ভাবে ডাক পড়েনি এত পরিমাণে?
আমরা তো খবর যা দেখছি মোটামুটি সমস্ত জায়গায় মুসলমান বেছে বেছে করা হয়েছে।
না, একটা কথা মাঝে মাঝে ওই কেন্দ্রীয় সরকার সরকারের তরফ থেকে বিজেপি বলে থাকে যে নামের পদবীর ক্ষেত্রে অনেক সময় একটু সমস্যা হয়, যেমন ধরুন শেখ, খাতুন এরকম ধরনের যে নামগুলো।
যেমন ধরেন দু হাজার দুইয়ে বলেছিল যে দু হাজার দুইয়ে যাদের যা নাম আছে সেই নাম থাকবে, তাদের জন্য কোনো সমস্যা হবে না নামের বানানো ভুলের জন্য, এবং তাদের ডাক করা হবে না। কিন্তু সেই কথা কি আছে আজকে?
হুম,
তাহলে এগুলো মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে।
আর নামের বানান ভুলের কারেকশন তো করা যেতেই পারে, সেটা সেটা
অবশ্যই করা যেত, ইলেকশন কমিশনার তেনার তো কাজ কারেকশন করা মানুষের কাছ থেকে, তিনি সেগুলো করছেন না তো আমাদের সাথে।
এবার নিরাপত্তার খাতিরে, সার্বিক নিরাপত্তার খাতিরে বলছে যে কিছু মানুষের অসুবিধা হচ্ছে, ওনারাও স্বীকার করছেন।
আচ্ছা হচ্ছে বলেই মানুষ তো আজকে এই জিনিসগুলো ঘটাচ্ছে, চতুর্দিকে মানুষ আন্দোলন বিক্ষোভ কেন করছে?
কি নাম আপনার?
আমার নাম বানিয়া রহমান কারিগর, আজাদপল্লী খেলার মাঠ।
এই জায়গাটার নাম? আপনার পরিবার কি সকলকে ডাকা হয়েছে না আপনার?
আমার পরিবারে আমাদের পাঁচজন সদস্য, তিনজনের ডাকা হয়েছে।
আচ্ছা, এরকম কারো তিনজন, কারো দুজন, কারো পাঁচজনই।
কারোর পুরো বাড়িতে ফ্যামিলি প্রত্যেকের আছে, এমন চোদ্দো জনও আছে বাড়ির ফ্যামিলি, তাদের চোদ্দ জনও এসছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘরে ঝাঁপে তালা মেরে, পেটে তালা মেরে তারা চলে এসেছেন এখানে নাগরিকত্বের প্রমাণ দিতে। আপনার কি মনে হয় এত এত মানুষ নামের বানান ভুলের জন্য আসতে হয়েছে, শুধুমাত্র নাগরিকত্ব নেই এমন জন্য এসছে কি? কি মনে করছেন?
দেখুন, এখানে যারা এসছেন তাদের প্রত্যেকের নাম এই যে খসড়া তালিকা বেরিয়েছে তাতে আছে। নোটিশ ইস্যু কাদের করা হয়েছে? যাদের খসড়া তালিকায় নাম আছে, অর্থাৎ তারা ভোটার ইতিমধ্যে। এখানে এমন কাউকে ডাকা হয়নি যিনি ভোটার নন, অলরেডি যারা ভোটার তাদেরকেই ডাকা হয়েছে। তাহলে যারা ভোটার তারা কি দেশের নাগরিক নন? এইটা বলতে চাইছেন ইলেকশন কমিশন? তার নিজের দেওয়া পরিচয়পত্রকে তারা অস্বীকার করছে।
হ্যাঁ, নাগরিক নাগরিকরা অনেকে জানাচ্ছেন যে আমাদের মানে তাদের তাদের নিজেদের বাড়িতে এই তথ্য জানতে যেতেই পারতো, তো সেক্ষেত্রে তাদেরকে এত আসতে হবে কেন?
একদমই একদমই তাদের প্রথমে যাদের তথ্য জানার ছিল সেটা প্রথম দায়িত্ব দেওয়া হয়েছিল বিএলওদের ওপর। বিএলওরা অ্যাপে নিজেরাই নো অ্যাকশন রিকোয়ার্ড বাটন টিপে বলেছেন আমি ওনাকে চিনি, কাজে একে তদন্তের হিয়ারিংয়ে ডাকার দরকার নেই, মিটে গেল। তার তিন দিন পরেই আবার বিএলওর কাছে নোটিশ এলো, না এইটুকুনি বললে হবে না, আপনাকে ব্যক্তিগতভাবে ডিক্লারেশন দিতে হবে যে আপনি ওদেরকে চেনেন, আপনি দায়িত্ব নিচ্ছেন, এবং ওই ব্যক্তির কাছ থেকে তার একটা ডকুমেন্ট আপনি আপলোড করবেন। এটাও বিএলওরা করলেন, মিটে গেল। তার ঠিক আবার তিন দিনের মধ্যে তাদেরকে আবার সেই নোটিশ পাঠিয়ে বলা হলো, না, বাড়ি বাড়ি গিয়ে নোটিশ বিলি করুন এবং তাদেরকে হিয়ারিংয়ে যেতে বলুন। মানুষ খেপে যাচ্ছে বিএলওদের ওপর, মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এই রকম করা হচ্ছে কেন, এটা তো বিহারে হয়নি, বিহারে তো লজিক্যাল ডিসক্রিপেন্সি কথাটাই ছিল না। আর এই যে হোয়াটসঅ্যাপে ডেকে কোনো সরকারি নির্দেশ ছাড়া যেভাবে করা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না মানুষের ওপর, এই বিশেষ করে গরিব মানুষ। আমরা এখানে বসে আজকে অবস্থানে বসে ফর্ম ফিল আপ করে দিলাম প্রায় তিরিশ চল্লিশ জনের, তারা লিখতে পড়তে জানেন না, সেখানে তার বাবাকে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আমার মাত্র চারজন ছেলে, তার এই ভোটার লিস্টে এইখানে নাম আছে, এইখানে নাম আছে, এইখানে নাম, সে খুঁজে পাচ্ছে না কাগজ, জানে না কোন কাগজটা জমা দিতে হবে। ছজন যদি থাকে কারোর ছেলে মেয়ে, তাহলে সে দেশের নাগরিক নয়? এটা দেশের কোন আইনে আছে?
এক এক
আর একটা জিনিস, মা বাবার বয়স পনেরোর ব্যবধান যদি হয় তাকে নোটিশ দেওয়া হচ্ছে। তা ভারতবর্ষে কত মহিলা আছেন যাদের বিয়ে পনেরো বছর বয়সের আগে হয়ে গেছে? গতকাল আমরা জনসভা করছিলাম একটা এলাকায়, সেখানে এক মহিলা এসে বললেন আমি নিজে চোদ্দ, আমার বিয়ে হয়েছে তেরো বছর বয়সে, চোদ্দ বছরে আমার বাচ্চা হয়েছে, আমি বাচ্চা কোলে করে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আজকে আমাকে প্রমাণ করতে হবে যে এইটা, এই হ্যারাসমেন্টের তো কোনো মানে হয় না।
অনেক নাগরিক বলছেন একটা ফার্নিচার কিনতে গেলে, একটা মোবাইল কিনতে গেলেও এখন এক ডকুমেন্টস দিয়ে কিনতে হয়, সব ডকুমেন্টস অর্থাৎ নাগরিকদের গতিবিধি সম্পূর্ণ, কত টাকা ব্যাংকে আজকে উঠলো আর কত টাকা বেরোলো সব তো তাদের কাছেই আছে, তারা তো মিলিয়ে নিতে পারতেন।
এটা দেখুন, এখানে রাজনীতির কথা আসবে এবং বলতে হবে সেটা। সেটা হচ্ছে কিছু রাজনৈতিক দল চাইছেন যে তারা যে বাতেলাটা দিয়েছিলেন যে এক কোটি রোহিঙ্গা তারা খুঁজে বার করবেন, দু কোটি রোহিঙ্গা খুঁজে বার করবেন, তাদেরকে সন্তুষ্ট করার জন্য এইভাবে ধরে ধরে প্রথমে মতুয়াদেরকে, তারপরে সংখ্যালঘুদেরকে একেবারে নোটিশ পাঠানো হয়েছে। শান্তিপুরের সমস্ত সংখ্যালঘু প্রধান এলাকাগুলোতে তিনশো চারশো করে নোটিশ পেয়েছে। এটা করার কোনো দরকার ছিল না, সরকার নিজে যাচাই করতে পারত। ব্যাংক অ্যাকাউন্টের সাথে PAN link, Aadhaar link, voter link, এইগুলো করতে পারতো না তারা? এটা একটা অ্যাপ দিয়েই করতে পারতো। কে মারা গেছে, মারা গেলে এখন সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, এই ডেথ সার্টিফিকেট নিতে হয়, সেইটা সরকার নিজেই বাদ দিয়ে দিতে পারত।
সেক্ষেত্রে রেশন কার্ডও সারেন্ডার করলেন।
তার চেয়েও বড় কথা যেটা যেটা করলে এই গন্ডগোলগুলো হতো না, সেটা হচ্ছে তিনটে বুথকে এক জায়গায় করে একটা বুথে যদি তারা বসতো, মানুষের এই কামাই, এই হ্যারাসমেন্ট হতো না। পাড়ার লোকেরা থাকতো, মিলেমিশে কাজটা তুলে দিত। কিন্তু এটা সম্পূর্ণ একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা বাজে খেলা চলছে।
আপনারা এই আজকে যে অবস্থান বিক্ষোভ করছেন তার ফলে কি হবে কিছু বলে মনে করছেন?
আমরা ইতিমধ্যেই শান্তিপুর থানার ওসিকে জানিয়েছি যে আমরা আগে এইআরও, অর্থাৎ এখানকার যিনি বিডিও তিনি হচ্ছেন A E R O, assistant electoral registration officer, তিনি বলেছেন আমার কিছু বলার নেই, সব ওপরওয়ালা বলবে। আজকে আমরা ইআরওর সাথে সাক্ষাৎকার চেয়েছি এবং ওসিকে বলেছি যে তারা ইআরওর সাথে আমাদের সাক্ষাৎ করিয়ে দিন। আমরা সাক্ষাৎ করে এইটা জানাবো যে এইভাবে সাধারণ মানুষকে হ্যারাস করবেন না, এবং এবং ইআরওর সাথে আমরা এটাই জানাবো ইআরওকে যে একজনও প্রকৃত ভোটার বাদ গেলে তার দায়িত্ব আপনাকে নিতে হবে।
কিন্তু এটা তো সব রাজনৈতিক দলের ক্ষেত্রে, শাসক দল রাজ্যের তারাও বলছে যে একটা ভোট যেন বাধা হয়ে গেলে আন্দোলন হবে।
বলছে না, বলছে আন্দোলন হবে নয়, আন্দোলন করার সময় হচ্ছে এখন। বাদ পড়ে যাওয়ার পর সবাই দরজা বন্ধ করে দেবে। একটা ভোটারের নাম যদি একবার বাদ পড়ে যায় তাহলে ভোটার তার নাম তুলতে তার গলদ ধর্ম হয়ে যাবে। বা এখনই বাধা দিতে হবে যে এটা বন্ধ করুন, এটা করবেন না। মানুষ আতঙ্কিত এবং মানুষের কাছে ডকুমেন্টস কটা লোকের কাছে আছে, পাসপোর্ট, সাতাশি সালের আগের কাগজ কটা লোকের কাছে আছে, কেন্দ্রীয় সরকারের পেনশন, জমি বাড়ির কাগজ সরকারের দেওয়া। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ভোটার যাচাই যদি করতে হয় সেটা বুথে গিয়ে করা হোক, এটা জনগণের দাবি।
আপনাদের কোন সংগঠনের পক্ষ থেকে?
আমরা শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে করছি। তাছাড়াও শান্তিপুর জন উদ্যোগের কর্মীরা মিড ডে মিল কর্মীদের একটি সংগঠনের সাথে জড়িত আছেন, তার নাম আম্মা, তার দিদিরাও এসছেন। ওয়েস্ট বেঙ্গল আমরা শান্তিপুরে সার নিয়ে, মিড ডে মিলের দাবিতে আন্দোলন নিয়ে এবং স্মার্ট মিটার নিয়ে আন্দোলন করেছি। আজকে তা আমরা জন উদ্যোগ ছাড়াও এখন বক্তব্য রাখছেন West Bengal Government Employees Union নবপর্যায়ের একজন জেলা নেতৃত্ব, তারাও আজকে এই অবস্থানে যোগ দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধীমান বসাক, আমি শান্তিপুরের বাসিন্দা।
শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে আজকে বিডিও অফিসের সামনে, শান্তিপুর ব্লক অফিসের সামনে একটা অবস্থান বিক্ষোভ চলছে। বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে। আপনারা দেখেছেন যে SIR শুরুর দিন থেকে শান্তিপুর জন উদ্যোগ রাস্তায় ছিল। এর প্রতিবাদে বিভিন্ন কারণে, সে কারণগুলো আমরা ব্যাখ্যা করেছি আমাদের বক্তব্যে। আমাদের বক্তারা যারা আছেন তারা এখনও পথসভা চলছে, সেখানে তারা সেই কারণগুলো দর্শাচ্ছেন। মূলত এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এর কোনো প্রামাণ্য নথি নেই। কোনো অর্ডারে, যে অর্ডার বেরিয়েছে নির্বাচন কমিশনের, যে SIR এর অর্ডার বেরিয়েছে, তাতে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির কোনো প্রভিশন নেই। অথচ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সাধারণ মানুষকে প্রতিনিয়তই হেনস্থার কাজ চলছে। যাদের দু হাজার দুয়ের নাম ছিল না, তাদেরকে যখন প্রথম পর্বে হিয়ারিং করা হয়েছিল, তারা তাদের কাগজপত্র দেখিয়েছেন, ঠিক হোক ভুল হোক সেটা হয়েছে। কিন্তু তারপরে যখন নির্বাচন কমিশনার প্রথম দিন প্রেস কনফারেন্সে ঘোষণা করেছিলেন যে যাদের দু হাজার দুয়ে নাম আছে এবং যাদের বাবা মার, দাদু ঠাকুমার এবং দাদু দিদার, ঠাকুরদা ঠাকুমা এবং দাদু দিদার নাম আছে, ম্যাপিং আছে, তাদের কোনো কাগজ দেখাতে হবে না, এই শর্তেই এনুমারেশন ফর্ম তারা ফিল আপ করেছিলেন। কিন্তু তারপরে দেখা গেল বিভিন্ন অছিলায়, যেমন দেখুন কারুর নামের ভেতরে কুমারটা আছে, কারুর নেই, কারুর নামের ভেতরে একটা শব্দ বদলে গেছে। এই শব্দগুলো বদলেছে যে ভোটার তার কারণে নয়, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যারা এই ডাটা এন্ট্রির কাজটি করেছেন তাদেরও আমরা দোষ দিচ্ছি না। হাজার হাজার ডাটা এন্ট্রি তারা করেছেন, কোনোটা তারা মিস করে গেছেন, এটা হতেই পারে, তাদের এটা ত্রুটি বা বিচ্যুতি বলে আমরা দাগিয়ে দিচ্ছি না। কিন্তু এইগুলো বুথেই ঠিক হতে পারত। বিএলওর কাছে যখন তারা কাগজ জমা করেছেন, লজিক্যাল ডিসক্রিপেন্সি যখন প্রথমে এসছে, তখন একটা কলাম দেওয়া হয়েছিল নো অ্যাকশন রিকোয়ার্ড, অর্থাৎ কোনো পদক্ষেপ নেওয়ার দরকার নেই, যদি বিডিও বিএলও মনে করেন তিনি তা করতে পারেন, বা যদি হিয়ারিংয়ে পাঠান পাঠাতে পারেন। সেখানে যখন বিএলও এই কাজটা করলেন, যাদের দেখালেন যে নো অ্যাকশন রিকোয়ার্ড, তাদের কোনো পদক্ষেপ নেওয়ার দরকার নেই, তারপরেও আবার তাদের নামগুলো পাঠানো হলো, বলা হলো বিডিওকে বিএলওকে একটি মুচলেখা দিতে এবং তাদের একটি ডকুমেন্ট আপলোড করতে।
সে সে কাজটা করার পরেও আবার তাদের নামে হিয়ারিংয়ের নোটিশ এলো এবং তাদেরকে দূর দূরান্ত থেকে এই গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা প্রতিদিনের রোজগার প্রতিদিন করেন, এমন মানুষকে তাদের কোনো ত্রুটি না থাকা সত্ত্বেও এবং যে কাজটা বুথেই মিটে যেতে পারত, যে কাজটা ব্লক লেভেল অফিসারই তাদের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে বা অনলাইনে করে দিতে পারতেন, অনলাইনে তো এখন ফর্ম ফিল আপ সমস্ত অনলাইনে হচ্ছে, অনলাইনে করে দিতে পারতেন, সেইটার জন্য এই যে অযথা হেনস্থা মানুষকে করা হচ্ছে। এবং এই যে প্রতিনিয়ত যেখানে আপনারা দেখছেন এই এলাকা জুড়ে এখন চোখ ঘোরালেই দেখতে পাবেন যে অনেক গরিব গুরব মানুষ, লেখাপড়া না জানা মানুষ, তারা বিভ্রান্ত হচ্ছেন, তারা কোন কাগজ দিচ্ছেন কোন কাগজ দিচ্ছেন না। এই এগারোটা কাগজের মধ্যে একটা কাগজ বেশিরভাগ মানুষের কাছেই নেই, থাকবার কথা নয়। এবং voter card, Aadhaar card, ration card, PAN card, যেগুলো মানুষের কাছে সচরাচর থাকে এবং যেগুলো ভারতের নাগরিক হলেই পাওয়া যায়, অদ্ভুতভাবে নির্বাচন কমিশন সেগুলোকে গ্রাহ্য করছেন না এবং এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বারবার মানুষকে এইখানে ডেকে আনছেন, হেনস্থা করছেন। এর প্রতিবাদে এর প্রতিবাদ আমরা দেখেছি, কোনো রাজনৈতিক দল রাস্তায় নেমে এর প্রতিবাদ করছেন না। আমরা শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি, এই হেনস্থার প্রতিবাদ জানাচ্ছি। এবং না, আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দলের নয়, কিন্তু শান্তিপুর জন উদ্যোগ একটি রাজনৈতিক সামাজিক প্রতিষ্ঠান এবং এই দল, এই সংগঠন কোনো দলের পাশে নেই, এই সংগঠন কোনো ভোট রাজনীতির মধ্যে নেই।
আপনাদের সংগঠন কি রাজনৈতিক?
আমরা কারুর হয়ে ভোট চাইতেও আসিনি, আমরা কারুর হয়ে কোনোদিন ভোট কাউকে দেবেন না সে কথাও বলতে আসিনি। সেটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার তিনি বিবেচনা করবেন। কিন্তু যখনই সাধারণ মানুষের স্বার্থেও লঙ্ঘিত হয়েছে, যখনই সাধারণ মানুষকে হেনস্থা করা হয়েছে, যখনই নানা প্যাচ পয়জারে, সরকারি প্যাচ পয়জারে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়েছে, যখন সেগুলো নিয়ে কনভেনশনাল রাজনৈতিক দলগুলো সেইভাবে রাস্তায় নামেনি, শান্তিপুর জন উদ্যোগ তার সীমিত ক্ষমতা নিয়ে রাস্তায় নেমেছে। আজও তারা এখানে উপস্থিত হয়েছে এবং এই যে যে বিষয়গুলো আপনাকে বললাম, এই বিষয়গুলো নিয়েই তারা এর আগে এর আগেও আমরা বলেছিলাম যে এই এসআইআর এর যে এই এসআইআর এ বলতে গেলে তো অনেকটা বলতে হয়, আপনারা সেটা আমাদের এই সবার কাজ চলছে, আপনারা শুনবেন যে ইন্টেন্সিভ রিভিশন বারবার হয়েছে, কিন্তু এসআইআর এই প্রথম হচ্ছে।
কি কি বিষয় নিয়ে নেমেছিলেন? না, এর আগের কথা বলছি।
এবং আপনারা দেখছেন যে এই এক লপ্তে তিন কোটি নাম বাদ গেল উত্তরপ্রদেশে। তাহলে তিন কোটি যদি ভুয়ো ভোটার থেকে থাকে, তাহলে এই তিন কোটি ভোটারের ভোটে যারা যে সরকারটা নির্বাচনে আসীন হলেন এবং নির্বাচনে জয়লাভ করলেন, তাহলে সেই সরকারটাও তো অবৈধ হয়ে যায়। কাজেই মানুষের, সাধারণ মানুষের হাতে আছে শুধুমাত্র একটা ভোটাধিকার পাঁচ বছর অন্তর, সেটাও যদি নানা প্যাচ পয়জার, নানা কাগজের মানে জটিলতায় তাদের থেকে কেড়ে নেওয়া হয়, এর বিরুদ্ধেই আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা ইআরও সাহেবের সঙ্গে ডেপুটেশন দেবো। আমরা গত দু তিন দিন আগে বিডিও সাহেবকে আমাদের ডেপুটেশন দিয়েছিলাম, তিনি জানিয়েছিলেন তিনি নির্বাচন কমিশনের আজ্ঞাবহ দাস, তার এবং এর বাইরে কিছু করার নেই। কিন্তু এইটুকু বলে দায় সেরে ফেললে হবে না, তাহলে সাধারণ মানুষ কৈফিয়ত চাইতে কার কাছে যাবে? একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, লেখাপড়া না জানা মানুষ, তারা এর প্রতিকার চাইতে কি জ্ঞানেশ কুমারের কাছে যাবেন? এটা তো হতে পারে না। আজকে আমরা ইআরও সাহেবের সঙ্গে মিট করব এবং ইআরও সাহেবকে আমরা একটা স্মারকলিপি জমা দেব। এর মাধ্যমে আমরা আমাদের এই যে এই যে সাধারণ মানুষের যে হেনস্থার বিরুদ্ধে আমাদের যে পদক্ষেপ, এই পদক্ষেপ দীর্ঘদিন ধরেই চলছে, ছোট ছোট পথসভা চলছে। আজকে আমরা ইআরও সাহেবকে মিট করব এবং ইআরও সাহেবকে মিট করে আমাদের প্রতিলিপি জমা দেব।
আমরা এই প্রতিবাদ, এই প্রতিরোধ, আমরা এই বিরোধিতা রেজিস্টার করছি। মানুষ আমাদের সঙ্গে এসেছেন, বিভিন্ন এলাকা থেকে শান্তিপুরের মানুষ আমাদের সঙ্গে এসেছেন, আমাদের ধর্ণা মঞ্চে, আমাদের অবস্থান মঞ্চে তারা আছেন।
এই যে এত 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 মানুষ, এদের কি প্রত্যেকেই ভারতবাসী কিনা এই ব্যাপারে কোনো প্রমাণের ঘাটতি ছিল?
না না, আপনারা দেখছেন তো একজনার, আপনি আপনি বুঝে দেখুন যে কারুর যদি নামের মধ্যে কুমারটা না মিস করে যায়, কারুর যদি আক্তারের জায়গায় টি এর জায়গায় এল পড়ে যায়, তাতে তো তার ভোটারশিপটা চ্যালেঞ্জ হয় না।
কারণ নাম বানান ভুল, ঠিকানা পরিবর্তন, এটা তো হতেই পারে।
তার যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো তো নিরবচ্ছিন্নভাবে প্রতি বছর সংশ্লিষ্ট বিএলওরা এগুলো করে থাকেন। আট নম্বর ফর্ম ফিল আপ করে সংশোধন, সাত নম্বর ফর্ম ফিল আপ করে বিয়োজন এবং ছ নম্বর ফর্ম ফিল আপ করে নতুন যে ভাই বোনদের নাম উঠছে তাদের নাম ওঠার কাজ হয়। হতে পারে ইন্টেন্সিভ রিভিশনে আরও বিষয়টাকে নিবিড়ভাবে দেখা যেতে পারে, কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে এই যে মানুষের জীবনকে ব্যতিব্যস্ত করা হচ্ছে, একটা কুমার না থাকার কারণে, একটা আকার একার না থাকার কারণে, একটা টি বা এল না থাকার কারণে কারুর ভোটারশিপ চ্যালেঞ্জের মুখে পড়ে না, কারুর নির্বাচনের নির্বাচনী অধিকার চ্যালেঞ্জের মুখে পড়ে না, তার ভারতবাসী হিসেবে অধিকার চ্যালেঞ্জের মুখে পড়ে না। কিন্তু এই যে একটা উদ্বিগ্নতা ছড়ানো হচ্ছে, মানুষ উদ্বিগ্ন হচ্ছেন, উৎকণ্ঠিত হচ্ছেন, সেই উৎকণ্ঠা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং সেই উৎকণ্ঠার বশবর্তী হয়ে বিভিন্ন সময় দেখেছেন তারা চরম সিদ্ধান্ত নিচ্ছেন। এগুলো দুর্ভাগ্যজনক। সরকার পরিচালিত হবে, সরকারের সংস্থাগুলো পরিচালিত হবে for the people, of the people, by the people, মানুষের জন্য, মানুষের সেবায় নিয়োজিত থাকবে। এই পদ্ধতিটা হওয়া উচিত ছিল এক্সক্লুডিং, কিন্তু আমরা দেখছি এই পদ্ধতিটা হচ্ছে ইনক্লুডিং হওয়া উচিত ছিল, এই পদ্ধতিটা হচ্ছে এক্সক্লুডিং, অর্থাৎ বাদ দেওয়ার কথা হচ্ছে। এই যে গোটা পদ্ধতিটা, এই পদ্ধতিটাই আমরা বিরোধিতা করছি এবং আমরা আমাদের বিরোধিতা রেজিস্টার করছি। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের প্রতিবাদ আজকে বিডিও অফিসের সামনে রাখছি।
আপনার নাম পরিচয়?
প্রসেনজিৎ, সদস্য, শান্তিপুর জন উদ্যোগ।
প্রসেনজিৎ
প্রসেনজিৎ সাহা, শান্তিপুর জন উদ্যোগ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।